কাউকে অযথা ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ঠোকাতে গেলে কিন্তু বিপদ আছে সামনে।
বিহারের পর এবার পশ্চিমবঙ্গে SIR নিয়ে রাজ্য সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের তীব্র টানাপোড়েন শুরু হয়েছে। রাজ্যের অভিযোগ, নির্বাচন কমিশন রাজ্য সরকারের সঙ্গে কোনো রকম আলোচনা ছাড়াই SIR এর প্রস্তুতি শুরু করেছে। প্রসঙ্গত, এর আগে ভোটার তালিকা সংশোধন প্রক্রিয়ার অনিয়মের অভিযোগে বারুইপুর পূর্ব এবং ময়না বিধানসভা কেন্দ্রের মোট চার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও সহকারী ইআরওকে সাসপেন্ড করার নির্দেশ দেয় নির্বাচন কমিশন। পাশাপাশি তাদের বিরুদ্ধে এফআইআর দায়েরেরও নির্দেশ ছিল। এবার বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, ইআরওদের অনুরোধ করব সততার সাথে কাজ করুন, কাউকে অযথা ভোটার লিস্টে ঢোকাতে গেলে বিপদ আছে। এর পাশাপাশি তৃণমূলকে কটাক্ষ করে সুকান্ত মজুমদার বলেন, SIR এমন এক ফোঁড়া, তৃণমূল কোনো পাশেই ঠিকভাবে শুতে পারছে না।
আমরা আগেই বলেছিলাম, সাবধান করেছিলাম যে নির্বাচন কমিশন যেভাবে বিহারে SIR করেছে সেইভাবে SIR পশ্চিমবঙ্গেও হবে বলে আমরা শুনেছিলাম। এবং আমি বিগত কয়েকদিন আগে যখন আমরা সকলে, আমাদের রাজ্য সভাপতি থেকে শুরু করে আমরা সকলে যখন নির্বাচন কমিশনের সাথে দেখা করতে গেছিলাম, বড় একটা টিম আপনারা জানেন, সেই টিমের সামনেও নির্বাচন কমিশন কিন্তু স্পষ্ট করেছে যে নির্বাচন কমিশন বা আমাদের যে ভারতবর্ষে যে অ্যাক্ট আছে তিনশো চব্বিশ এবং তিনশো ছাব্বিশ ধারায়, সেই অ্যাক্টে নির্বাচন কমিশনের হাতে শক্তি আছে যে ভোটার লিস্ট তৈরি করা। মুখ্যমন্ত্রী যেগুলো বলছেন না, ওগুলো মানুষকে বোকা বানানো, তিনশো চব্বিশ আর তিনশো ছাব্বিশ উনি পড়েননি, পড়তে বলুন। তাই আমি যারা এই আরও বা অন্যান্য যারা আছেন তাদেরকে একটাই অনুরোধ করব যে আপনারা সততার সাথে লিস্ট তৈরি করুন, কাউকে অযথা ভোটার লিস্টে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবেন না, ঠোকাতে গেলে কিন্তু বিপদ আছে সামনে।
সন্দেশখালী থেকে একজন গ্রেপ্তার হয়েছে বাংলাদেশ অনুপ্রবেশকারী সিরাজুল শেখ, সে শাহজাহানের ইট ভাটায় কাজ করতে বলে জানা যাচ্ছে।
গোটা রাজ্য জুড়ে আছে এবং এই রাজ্য থেকে ঢুকে গোটা ভারতবর্ষ ছড়িয়ে গেছে। এই স্যানিটেশনটা খুব দরকার। নির্বাচন কমিশন যে কাজ নিয়েছে, আমার মনে হয় এই কাজ শুধু নির্বাচন কমিশনের কাজ বলে নয়, এই কাজ আগামী দিনে দেশের কাজে লাগবে। কারণ যে কোনো দেশের নাগরিক কারা এ নিয়ে স্পষ্ট ধারণা থাকা দরকার। এমনকি আমার মানে আমার এটা অ্যাজাম্পশন যে দু হাজার দুই তিনেও যে সবাই নাগরিক এরকম ঢুকে ঢুকে ঢুকেছে তা নয়, তার বাইরেও হয়তো অনেকে ঢুকে গেছে, কিন্তু একটা তো লাস্ট পয়েন্ট হওয়া উচিত, দু হাজার দুই তিনে যারা ঢুকে গেছে ঢুকে গেছে, এরপরে আর কোনো অনুপ্রবেশকারীদের নাম ঢোকা উচিত নয়। যারা বাংলাদেশ থেকে আসা হিন্দু তারা সি এর মাধ্যমে নাগরিকত্ব পেলে তাদের নাম ঢুকে যাবে।
দাদা, আবারও খবর পাওয়া যাচ্ছে যে গাইঘাটা রাজারহাটে একই এপিক নাম্বারে দুজনের নাম, আর একজন রাজারহাটে বাংলাদেশি, রাজারহাটের যিনি এপিক নাম্বারে রয়েছেন তিনি বাংলাদেশি।
তো অনেক আছে ওর। দেখুন, ঠক বাঁচতে গা উজাড় হয়ে যাচ্ছে বলেই তো এত দেখতে দেখতেই পাচ্ছেন তো, বুক জ্বালা অম্বল হলে যেরকম বুক জ্বালা করে অম্বল হলে সেই রকম বুক জ্বালা করছে তৃণমূল কংগ্রেসে, শুতে পারছে না, বাঁ কাতেও শুতে পারছে না, ডান কাতেও শুতে পারছে না, ফোড়াটা এমন জায়গায় হয়েছে। SIR হচ্ছে এমন ফোড়া বাঁ কাঁধ, ডাঁ কাঁধ, ডান কাঁধ কোনো কাঁধে ঘুরেই তৃণমূলের আর ঘুম হচ্ছে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।